নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুব কম প্রোডাক্ট দিয়ে আমরা বাড়িতে বসে কিভাবে দারুণ একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, আমি সবার প্রথম ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটা খুব ভালো করে ক্লিন করে এসে এখন এখানে আমি rose water as a toner হিসাবে ব্যবহার করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো রোজ ওয়াটার বা টোনার অ্যাপ্লাই করতে পারো। এরপর নেক্সট আমি এখানে ব্যবহার করছি দেখো স্ট্রোব ক্রিম। তোমাদের যাদের খুব ড্রাই স্কিন, তোমরা হালকা একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। তো আমি এখানে ডাইরেক্ট স্ট্রোব ক্রিমটা অ্যাপ্লাই করছি, এটা ময়শ্চারাইজারও কাজ করবে। আর আমার স্কিনটা যেহেতু খুব ড্রাই না, তো আমি এই স্ট্রোব ক্রিমটা ব্যবহার করে নিচ্ছি। এই স্ট্রোব ক্রিমটা আমাদের স্কিনে একটা ন্যাচারালি গ্লো প্রোভাইড করবে। নেক্সট আমি এখানে ল্যাকমের ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, পুরো ফেসে ডট ডট করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি ব্লেন্ড করে নেব হালকা হাতে। তোমরা যদি ব্লেন্ডার ইউজ করো বা ব্রাশ ইউজ করো করতে পারো। যারা একদম মেকআপে নতুন, তো তারা এইভাবেই হাত দিয়ে ব্লেন্ড করে নিতে পারো, খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। নেক্সট আমি দেখো আমার ঠোঁটে একটু ভ্যাসলিন দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ল্যাকমের যে লুজ পাউডারটা আছে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। ফেসের সাথে সাথে গলায়ও কিন্তু আমাদের ফাউন্ডেশন আর লুজ পাউডার ব্যবহার করতে হবে। তারপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি মামাআর্থের লিপস্টিক। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো লিপস্টিক নিতে পারো। লিপস্টিকটাই আমি চোখে আইশ্যাডোর মতো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি দেখো এখানে আইলাইনারের মতো করেই কাজলটা পরে নিচ্ছি চোখের ওপরে, আর চোখের নিচেও আমি এই কাজলটাই দিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা মেকআপে একদম নতুন, এছাড়া তোমরা মেকআপের প্রোডাক্টের ক্ষেত্রে বেশি পয়সা ইনভেস্ট করতে না চাও, সেক্ষেত্রে এইভাবেই তোমরা অল্প প্রোডাক্ট দিয়ে সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। দুটো চোখেই আমি কাজল পরে নিয়েছি আর আইলাইনার হিসাবেও কাজলই অ্যাপ্লাই করে নিয়েছি। নেক্সট আমি মাস্কারা ব্যবহার করছি, আর এই মাস্কারাটা দিয়েই আমি আইব্রোতে একটু আইব্রোটা ড্র করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি খুব সহজেই খুবই হালকাভাবে চোখের মেকআপ ক্রিয়েট করে নিলাম। নেক্সট আমি সেই লিপস্টিকটাই আবার ব্যবহার করব হাইলাইটার হিসাবে। আর আমরা যখন হাইলাইটার গালে ইউজ করব তো একটু স্মাইল ফেস করে নেব, তাতে হাইলাইটারটা ইউজ করতে আমাদের সুবিধা হবে। আমি হাইলাইটার ব্যবহার করে নিয়েছি বা লিপস্টিকটা আমার গালে ব্যবহার করে নিয়েছি। নেক্সট আমি আবারও স্ট্রোব ক্রিমটাই আমার দুটো গালে, নাকে, কপালে বা থুতনিতে একটু হাইলাইট করার জন্য ব্যবহার করে নিচ্ছি। এরপর ঠোঁটে লিপস্টিক দিয়ে পছন্দ মতো হেয়ারস্টাইল করে আমি আমার মেকআপ লুকটা সম্পূর্ণ করে নেব। তো খুব সহজ পদ্ধতিতে খুবই অল্প প্রোডাক্ট দিয়ে আমি তোমাদের সামনে আজ মেকআপ লুক ক্রিয়েট করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।